সেদিন ছিল উনিশশো সাতাত্তর সালের সাতাশে মার্চ। স্পেনের তেনেরিফ বিমানবন্দরে কুয়াশার চাদরে ঢাকা ছিল সবকিছু। দুটি Boeing seven four seven jumbo jet, পাঁচশো তিরাশি জন নিরীহ মানুষ আর মাত্র কয়েক সেকেন্ডের একটা ভুল যোগাযোগ।
Into Nassau, Bahamas. Flight time to Nassau today is going to be sixteen minutes. We ask you to please remain seated all times.
এই একটা মুহূর্তেই পৃথিবীর ইতিহাসে সবচেয়ে ভয়াবহ বিমান দুর্ঘটনার জন্ম হয়েছিল। কিন্তু এটা শুধু একটা দুর্ঘটনা নয়, এটা একটা গল্প যেখানে মানুষের ভুল আর প্রযুক্তির ভুলের জন্য অনেক কিছু হতে পারে। আজকে আমরা জানব সেই পাঁচটি বিমান দুর্ঘটনার কাহিনী, যা শুধু হাজার হাজার জীবন কেড়ে নেয়নি, বরং পুরো বিমান চলাচলের নিয়মকানুনকেই বদলে দিয়েছে লাইফ টাইমের জন্য। আপনি কি জানেন উনিশশো সত্তরের এই দশকটাকে অ্যাভিয়েশন ইতিহাসের the deadly decade বলা হয়? এই দশকে বিমান চলাচল বুম করেছিল। মানুষ প্রথমবারের মতো সহজে আকাশপথে ভ্রমণ করতে পারছিল। কিন্তু টেকনোলজি যত দ্রুত এগিয়ে যাচ্ছিল, সেফটি প্রোটোকল তত পিছিয়ে ছিল। ক্যাপ্টেন মাসামি তাকাহামা, ক্যাপ্টেন নেজাত বার্কোজ, ক্যাপ্টেন ওয়াল্টার লাক্স, এই নামগুলো হয়তো আপনার অজানা, কিন্তু এরা সবাই হিরো। এরা সবাই তাদের জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই করেছিল যাত্রীদের বাঁচানোর জন্য। সেই সময়ে কমিউনিকেশন টেকনোলজি ছিল অত্যন্ত প্রিমিটিভ। রেডিওতে স্ট্যাটিক, ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার আর স্ট্যান্ডার্ডাইজ প্রোটোকলের অভাব, এই সব কিছু একসাথে মিলে তৈরি করেছিল এক বিপজ্জনক মিক্সচার। আর ঠিক এই পরিস্থিতিতেই ঘটে গেল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে কালো অধ্যায়গুলো। তেনেরিফ, একটা ছোট্ট দ্বীপের ছোট্ট বিমানবন্দর, সাতাশে March nineteen seventy seven, Las Palmas বিমানবন্দরে বোম অ্যাটাকের কারণে সব ফ্লাইট ডাইভার্ট হয়ে এসেছিল এইখানে। K L M flight four eight zero five আর Pan Am flight one seven three six, দুটি বিশালকায় বোয়িং সেভেন ফোর সেভেন একই রানওয়েতে আটকে পড়ল। কুয়াশা, ঘন অন্ধকার কুয়াশা, কন্ট্রোল টাওয়ার থেকে রানওয়ে দেখাই যাচ্ছিল না। কেএলএম এর ক্যাপ্টেন ভ্যান জান্টেন ভাবলেন তিনি টেক অফ ক্লিয়ারেন্স পেয়েছেন, কিন্তু প্যানএম এখনও রানওয়েতে ছিল। এয়ার ট্রাফিক কন্ট্রোলারের ইনস্ট্রাকশনে ছিল আনক্লিয়ার, কমিউনিকেশনে ছিল কনফিউজিং। আমরা এখন টেক অফ করছি, এটাই ছিল ভ্যান জান্টেনের শেষ কথা। পাঁচশো তিরাশি জন মানুষ, একটি মুহূর্তেই সবকিছু শেষ। সেই যে ভ্যাসনা ভেলোভিক, তিনি একবার বলেছিলেন, Whenever I think of the accident I have a prevailing grave feeling of guilt for surviving. এই কথাগুলো শুধু একজন সার্ভাইভারের নয়, এটা পুরো অ্যাভিয়েশন ইন্ডাস্ট্রির অনুভূতি ছিল। কিন্তু তেনেরিফে শুধু শুরু ছিল। উনিশশো পঁচাশি সালের বারোই August, Japan Airlines flight one two three, captain তাকাহামার কণ্ঠস্বরে তখন আশা ছিল, কন্ট্রোল পসিবল, কন্ট্রোল পসিবল।
বোয়িং সেভেন ফোর সেভেনের পিছনে প্রেশার বাল্কহেড ফেটে গিয়েছিল, এক্সপ্লোসিভ ডিকম্প্রেশন। হঠাৎ করেই প্লেনটি আনকন্ট্রোলড হয়ে পড়ে। বত্রিশ মিনিট, পুরো বত্রিশ মিনিট ক্যাপ্টেন তাকাহামার তার ক্রু লড়াই করছিল। প্যাসেঞ্জার কেবিনে মানুষ ফেয়ারওয়েল লেটার্স লিখছিলেন, কেউ কেউ তাদের পরিবারের কাছে লাস্ট মেসেজ পাঠাচ্ছিল। মাউন্ট তাকামাগাহারার গভীর অরণ্যে আছড়ে পড়ল ফ্লাইট ওয়ান টু থ্রি। পাঁচশো কুড়ি জন মানুষ, শুধু চারজন বেঁচে গিয়েছিলেন। এরপর এলো নাইনটিন নাইনটি সিক্স, চাকরি দাদ্রি দিল্লির কাছে। সৌদি এয়ারলাইন্স আর কাজাকিস্তান এয়ারলাইন্সের ফ্লাইট দুটো মিড এয়ারে কলিউশন করলো। থ্রি ফোর নাইন, তিনশো উনপঞ্চাশ জন মানুষের মৃত্যু। কারণ কারণ পাইলটদের ইঞ্জিন কমিউনিকেশন দুর্বল ছিল। এয়ার ট্রাফিক কন্ট্রোলের ইনস্ট্রাকশন বুঝতে পারেনি কাজাকিস্তানের পাইলট। একের পর এক মৃত্যু, বিপর্যয়, হতাশা। এই ট্র্যাজেডির পর সারা পৃথিবীতে আলোড়ন শুরু হলো। হাজার হাজার পরিবার, তারা শুধু তাদের প্রিয়জনদের হারায়নি, তারা পেয়েছিল একটা নতুন লড়াইয়ের উদ্দেশ্য। অ্যাভিয়েশন অথরিটিসদের ওপর চাপ বাড়তে থাকলো। এফ এ এ, আইসিএও সবাই বুঝে গেল যে ফান্ডামেন্টাল চেঞ্জেস প্রয়োজন। টেনেরিফের পর এলো স্ট্যান্ডার্ড রেডিও কমিউনিকেশন। আর কখনো রজার বা ওকে দিয়ে ক্লিয়ারেন্স কনফার্ম হবে না। Specific word, specific protocols. Japanese government J L one two থ্রির পর এয়ারক্রাফট মেনটেন্যান্সের জন্য নতুন আইন তৈরি করলো। এমডি কোম্পানিকে ডিসি ওয়ান টেন এয়ারক্রাফটের ডিজাইন সম্পূর্ণ পরিবর্তন করতে হয়েছিল। চারখি দাদরির পর ইন্ডিয়াতে T C A S, traffic collision avoidance system mandatory করা হলো। এই সিস্টেম অটোমেটিক্যালি পাইলটসদের ওয়ার্নিং দিয়ে দেয় যদি কোনো কলিউশনের সম্ভাবনা থাকে। কিন্তু সবচেয়ে বড় চেঞ্জেস এসেছিল মানুষের মানসিকতায়। অ্যাভিয়েশন সেফটি এখন শুধু এয়ারলাইনদের দায়িত্ব নয়, এটা সবার দায়িত্ব। এখন আসি সেই সত্যিটার কাছে যা অনেকেই জানেন না। আপনি কি জানেন যে নাইনটি সেকেন্ড ইভ্যাকুয়েশন রুল আসলে কোথা থেকে এসেছে? Flight one nine one, American Airlines, Chicago ওহারোয়ে take অফের সময় ইঞ্জিন আলাদা হয়ে গিয়েছিল উইং থেকে। ক্যাপ্টেন লাক্স সঠিক এমার্জেন্সি প্রসিডিওর ফলো করেছিলেন, কিন্তু এয়ারক্রাফটটি ক্র্যাশ করেছিল দুশো তিয়াত্তর জন মানুষকে নিয়ে। ইনভেস্টিগেশনে বেরিয়েছিল যে যদি সব প্যাসেঞ্জার নাইনটি সেকেন্ডের মধ্যে ইভ্যাকুয়েট করতে পারত, তাহলে হয়তো অনেকেই বেঁচে যেত। আরেকটা shocking fact, M H one seven, Malaysia Airlines, দু হাজার চোদ্দ সালে ইউক্রেনের ওপর দিয়ে যাওয়ার সময় রাশিয়ান মেড মিসাইল দিয়ে শটডাউন হয়েছিল। দুশো আটানব্বই জন ইনোসেন্ট প্যাসেঞ্জার, তাদের কোনো যুদ্ধের সাথে সম্পর্কই ছিল না। এরপর থেকে কনফ্লিক্ট জোনের ওপর দিয়ে কমার্শিয়াল ফ্লাইট ব্যান করা হয়েছে। সবচেয়ে হার্টব্রেকিং ট্রুথ, অনেক ক্র্যাশই প্রিভেন্টেবল ছিল।
Simple communication, better training, proper maintenance, এইসব ছোট ছোট বিষয়ে হাজার হাজার জীবন বাঁচতে পারত। দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে আমরা কি দেখি? অ্যাক্সিডেন্ট রেট দু হাজার পাঁচ সালে ছিল three point seven two per million সেক্টরে, আর আজকে সেটা ওয়ান পয়েন্ট ওয়ান থ্রি। এর মানে ফ্লাইং আগের চেয়ে তিন গুণ বেশি সেফ। কিন্তু এই সেফটি আমাদের বিনামূল্যে পাওয়া নয়, এর পিছনে রয়েছে হাজার হাজার মানুষের স্যাক্রিফাইস। ক্যাপ্টেন তাকাহামার বত্রিশ মিনিটের লড়াই আজকের পাইলট ট্রেনিং এর সেই এক্সপিরিয়েন্স কাজে লাগে। টেনেরিফের কমিউনিকেশন আজকের স্ট্যান্ডার্ড এভিয়েশন ইংলিশের ভিত্তি। চারখি দাদ্রির মিড এয়ার কলিশন আজকের টিসিএএস সিস্টেমের ইন্সপিরেশন। আমরা যখন প্লেনে বসি, মনে রাখি না যে আমাদের সেফটিটা আসছে অসংখ্য ট্র্যাজেডি থেকে শেখা লেসন দিয়ে। প্রতিটি সেফটি প্রোটোকল, প্রতিটি এমার্জেন্সি প্রসিডিওর, প্রতিটি ট্রেনিং মডিউল, এগুলোর পিছনে রয়েছে রিয়েল মানুষদের রিয়েল স্যাক্রিফাইস। Aviation industry আজকের ওয়ার্ল্ড সেফেস্ট ট্রান্সপোর্টেশন, কিন্তু এই অ্যাচিভমেন্টের পিছনে রয়েছে একটা ডার্ক ট্রুথ। আমরা শিখেছি আমাদের মিস্টেক থেকে, আমাদের ট্র্যাজেডি থেকে। আগামীকাল যখন আপনি কোনো ফ্লাইটে উঠবেন, যখন সিট বেল্ট বাঁধবেন, যখন সেফটি ডেমনস্ট্রেশন দেখবেন, মনে রাখবেন সব কিছুর পিছনে রয়েছে হাজার হাজার মানুষের স্টোরি, তাদের স্যাক্রিফাইস, যা আপনার জার্নিকে সেভ করছে। এখন প্রশ্ন হলো, আমরা কি শুধু ট্র্যাজেডি থেকেই শিখতে পারি, নাকি আমরা প্রোঅ্যাক্টিভ হয়ে ফিউচারের জন্য আরো ভালো কিছু করতে পারি? এই কিছুদিন আগেই বারোই জুন দু হাজার পঁচিশ ইন্ডিয়াতেই একটা এভিয়েশন কলিউশন হয়, Air India flight A I one seven one. কমেন্টে জানান আপনার মতামত। আর যদি এই ভিডিও আপনার কোনো কাজে এসে থাকে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ হিস্ট্রি যারা ভুলে যায় তারা একই ভুল আবার করে। আর এয়ার ইন্ডিয়া ফ্লাইটটা কিভাবে ক্র্যাশ করলো এটা যদি জানতে হয় তাহলে এই ভিডিওটা অবশ্যই দেখতে পারো।